আজকে ইপসিতাও ইয়েলো পরেছে, আমি ওর ভিতরটা।
হ্যালো সবাইকে, আমি জ্যোতি। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকের ব্লগে থাকছে আমার হাজবেন্ডের বন্ধু এবং সবার পরিবারবর্গ সহ একসাথে গেট টুগেদার, অনেক খাওয়া দাওয়া, অনেক গল্প, অনেক আড্ডা। তো ব্লগটা শুরু করছি। গতকাল রাতেই আমি মেহেদি পরে নিয়েছিলাম হাতে। এই পদ্মটা অনেক কষ্ট করেই পরেছি আর কি। এই প্রথমবারই আমি একটা পদ্ম ফুল আঁকতে পেরেছিলাম। আর সকাল সকাল যে কাজটা ছিল, ইপসিকে খাইয়ে দিয়ে রেডি করানো। আমার হাজব্যান্ড বলেছিল 12টার মধ্যে আমাদের রেডি হয়ে থাকতে হবে, একটার ভিতর যাব। কিন্তু আমার মেয়ে সকাল থেকে অনেকটাই বিরক্ত হয়ে আছে, কেন জানি না, হয়তো ঘুম ঠিক মতো হয়নি, অনেক ক্র্যাঙ্কি হয়ে আছে। তো একবার মনে মনে ভাবছিলাম যে না গেলেই ভালো, কারণ ও খুব ডিস্টার্ব করতো। তারপরে ভাবলাম না যাই, বন্ধুরা ওরা একসাথে হবে, এরকম হয় না, অনেকদিন পরপরই হওয়া হয়। তো রেডি হয়ে গেলাম, দুইজন দুটা পারফিউম নিয়ে নিয়েছি, ইপসিতা আর ভিক্টোরিয়া সিক্রেট। আর আমি নিয়ে নিলাম হুগোর ডিপ রেড। এটা আগে একসময় আমার খুবই পছন্দ ছিল, আমার হাজব্যান্ড প্রায় আমাকে প্রতি বছর এটা একটা করে গিফট করতো। যাই হোক, রেডি তো হয়ে গেছি, কিন্তু মাথার ভিতর চিন্তা কাজ করছে যে আমার মেয়ে তো আজকে সারাদিন অনেক জ্বালাবে, আমি সবার মধ্যে ওকে আর কি মেনটেন করতে পারবো কি না, এটা নিয়ে আমি টেনশনে ছিলাম। আর ঠান্ডা না আজকে তেমন একটা নেই, তবে শীতের পোশাক সাথেও নিয়ে নিয়েছি, সাথে ইপসিকে পরিয়েও নিয়েছি।
গেট লাগাই দাও। টাটা। ইপসি।
এই যে আমার মা মেয়ে রেডি, আমরা এখন হলো মেট্রো স্টেশনের দিকে যাব।
রিক্সা করে মা মেয়ে যাচ্ছি। আমাদের ড্রাইভার ভাইয়া তো ছুটিতে আছে, আজকে আমরা মেট্রোতে করে যাব, তাই না? অনেকদিন পরে মেট্রোতে উঠবো না? ভালো হয়েছে। এই যে বিয়ের না লাইটগুলো এখনো খুলে নেই, এখানে মানে বিয়ের অনুষ্ঠানটা শেষ হয়নি। ওর বাবা গিয়েছে ফল মিষ্টি মানে যা নেবে এগুলো আনতে গেল, আর আমরা হলো মেট্রো স্টেশনে যাচ্ছি। আজকে ইপসিতাও ইয়েলো পরেছে, আমি ওর ভিতরটাই মানে ভিতর গেঞ্জিটা ইয়েলো, মা আমি ম্যাচিং করে করে ইয়েলো ইয়েলো পরেছি। সেই সাথে হালকা একটু সাজুগুজু করে নিয়েছি। ইদানিং সাজতে খুবই ভালো লাগে, একটু সাজুগুজু করে।
আজ তো 16ই ডিসেম্বর, বিজয় দিবসে ভাবলাম মেট্রো স্টেশন হয়তো বন্ধ থাকতে পারে, ঘুরে দেখে যাই। তো এসে দেখলাম যে না, মেট্রো চলছে। আমরা এখান থেকে যাব হলো উত্তরার দিকে, ওখান থেকে আর একটু পরে আবার রিক্সায় যেতে হবে। তো অনেক দিন পরে আবার মেট্রোতে উঠছি, ভালোই লাগছে। মেট্রোতে উঠতে তো আমাদের সবারই খুব ভালো লাগে, মেট্রো জার্নি আমার কাছে খুবই ভালো লাগছে। আর ইপসিও খুব এক্সাইটেড মেট্রোতে উঠবে।
আমরা হলো দুপুর দুপুর তো বের হয়েছি, এখন তেমন একটা ঠান্ডাও নেই। আর মেট্রোর এই যে বাম পাশে বসলে উত্তর দিকে যেতে যে লেকগুলো, গাছগুলো দেখা যায়, এগুলো দেখতে যে কি ভালো লাগে। এই খালি জায়গাগুলো হয়তো একসময় থাকবে না। গাছপালা দেখতে দেখতে আমরা মাত্র 5-7 মিনিটের ভিতরে চলে গেছিলাম। আমরা অবশ্য ওঠার পরে একটা সিট পেয়ে গেছিলাম। আজকে তো ছুটির দিন, আর এই দুপুরবেলাটা এরকম ভিড়টা থাকে না, সকালবেলা আর আজকে রাত সন্ধ্যা থেকে হয়তো বিকাল থেকে অনেক ভিড় হবে। এই যে মা মেয়ে সিটে বসে আছি, একটু ঘুম ঘুম মনে হচ্ছিল পাচ্ছে। তবে এই সপ্তাহটা কিন্তু আমাদের বেশ ভালোই যাচ্ছে, অনেক ঘোরাঘুরি, বাইরে খাওয়া দাওয়া, সেই সাথে এই যে বন্ধুদের সাথে দেখা হচ্ছে। আমি 14 তারিখ গিয়েছিলাম আমার বান্ধবীদের সাথে দেখা করতে, আর আজ হলো 16 তারিখ। 16 তারিখ আমার হাজব্যান্ড যাচ্ছে, ওর কয়েকজন বন্ধুরা একসাথে, তাদের পরিবার সবাই একসাথে হচ্ছে একজনের বাসায় আমাদের সবার দাওয়াত। ওর বন্ধুদের ভিতর আবার একজন ভাইয়া ইংল্যান্ডে থাকে, উনি যে বছর দেশে আসেন ওই বছরে আমাদের সবার এরকম একসাথে হওয়া হয়। তো এবার বলি যে ভাবি আমাদের জন্য এত আয়োজন করছে, মানে শখ করে আমাদের সবাইকে, ওনার খুব ইচ্ছে হয়েছিল আমাদের সবাইকে এরকম দাওয়াত করে একসাথে হব এবং উনি আয়োজন করবেন, রান্নাবান্না করবেন। ভাবি তো সারাদিন গতকাল থেকে রান্না করছেন, কি নেই এখানে, মানে ভাবির প্রতিটা ভর্তা এত মজার ছিল, টাকি মাছের ভর্তা, টমেটো ভর্তা, আলু ভর্তা, আরও অনেক ধরনের ভর্তা ছিল, আমি সবগুলোর নামও বলতে পারছি না। রুই মাছ ভাজি, দেশি শিং মাছের ঝোল, সেই সাথে আর মাছের ঝোল, শুটকি ভর্তা ছিল, সেই সাথে না অনেক কয়েক ধরনের মাংস ছিল, হাঁস, রোস্ট ছিল। রোস্টগুলো তো বাচ্চারা এত পছন্দ করেছে, অনেকগুলো বেবিরা ছিল, সব বেবিরাই রোস্টটা খুব পছন্দ করেছে। আর এই যে বক্সগুলোতে দেখা যাচ্ছে এগুলো সব মিট আইটেম, কয়েক ধরনের মাংস ছিল, হাঁস, খাসি, মানে সব উনি চেষ্টা করেছে ভাবে। আর প্রতিটা খাবার কি বলবো এত মজার ছিল। আর খাওয়া শেষ করতে না করতে এই যে ডেজার্ট সাজিয়ে দিয়েছে ভাবি, নিজের হাতে পুডিং করেছে, গুড়ের পায়েস, পায়েসটাও দুর্দান্ত ছিল। আর মিষ্টি সবাই যা যা এনেছে এগুলো সুন্দর করে সাজিয়ে দিয়েছে, মানে খাবার একটা পর একটা রেডি করছিলেন ভাবি, এত কষ্ট করেছেন এবং মানে প্রতিটা জিনিস খুবই মজার এবং আমরা সবাই প্রতিটা মানুষ খুব তৃপ্তি করে প্রতিটা আইটেম অনেক মজা করে খেয়েছি। খাওয়া দাওয়া করে উঠে আমাদের তো খুবই ঘুম পাচ্ছিল, মানে আমরা ভাবিরা বলছিলাম আসলে এত মজা করে তৃপ্তি করে খেয়ে মানে এখন খুব শুধু ঘুম পাচ্ছে মনে হচ্ছিল। তো সবাই হলো ওর বন্ধুরা হলো নিচে সিরিয়ালি বসে গেল বেবিদের কোলে নিয়ে, আমরা ভাবিরা পিছনে বসে নিয়েছি। এই যে সবাই একসাথে হয়েছিলাম। এই মুহূর্তটা যে কি দারুণ এটা আসলে মুখে বুঝিয়ে বলা সম্ভব নয়। বন্ধুরা যখন একসাথে হয় বন্ধুরাই বুঝতে পারে যে কত সুন্দরতম একটা মুহূর্ত। পৃথিবীর সকল বন্ধুত্ব এভাবেই বেঁচে থাকুক। এই যে অনেক দিন হয়তো দেখা হয় না বন্ধুদের সাথে, তারপরও যখন দেখাটা হয় তখন মনে হয় ঠিক যেখানটায় গল্পটা শেষ করে আসলাম কিংবা যেখানে দেখা হয়েছিল শেষ, সেখান থেকেই হয়তো আবার শুরু হলো। এরপর আমরা সন্ধ্যার দিকে এই 7টা 8টার দিকে বেরিয়েছি, সবাই বাসায় যাচ্ছি। তো মেট্রো তো আজকে ওঠার মতো অবস্থায় নেই। তারপর ওর আরেক বন্ধু আমাদেরকে গাড়ি করে নামিয়ে দিচ্ছিল, আর তার ছেলেকে এরকম কোলে করে রাখলাম, দেখলাম যে ঘুমিয়ে গেছে কোলে। আর বিজয় দিবস বলেছি না, এই যে দেখুন কি সুন্দর করে সাজানো, চারিধারে লাল সবুজ লাইট দিয়ে বা পুরা ঢাকা শহর সেজে উঠেছে বিজয়ের আনন্দে। তো এর ভিতরে আমরাও আনন্দ করে আসলাম ওর বন্ধুর বাসায়, অনেক আনন্দ করে এই সন্ধ্যায় বাসায় ফিরছি। আর আমাদের এলাকাতেও না এরকম সুন্দর করে লাল সবুজ লাইটিং করা আছে। আর এই বিয়ে বাড়ির লাইটটা তো দেখলে মনের ভিতর খুব আনন্দ হয়। যদিও এবছর আর কোনো বিয়ে পাইনি, আগামী বছর কোনো বিয়ে পেলে তাহলে আনন্দ করতে পারবো। এরপর বাসায় এসে আমরা দুপুরে এত হেভি খাওয়া দাওয়া হয়েছে, রাতে আর একদমই ভারী মানে খেতে ইচ্ছা করছিল না। পরে একটু সালাদ বানিয়ে দিলাম, টক দই, একটু গুঁড়া দুধ, একটু চিনি, পরিমাণ মতো লবণ দিয়ে এই শসা কুচি, একটু বিট কুচি, এই বাসায় যেগুলো ছিল এগুলো দিয়ে একটু সালাদ বানিয়ে দিলাম। আমরা দুজন একটু মজা করে খেলাম।